সমাজটা যত ভালো হবে আমরা মানুষটা তত ভালো হব। সমাজটা যত ভালো হবে মানুষ আল্লাহ ভীরু তত তত বেশি হবে। সমাজটা যত ভালো হবে তত আমাদের ছেলে মেয়েরা ভালো হবে। তাহলে সমাজটা যদি গড়তে চায় তাহলে আমাদেরকে প্রথম করণীয়টা কি, কি করা উচিত? সম্মানিত উপস্থিতি, সমাজ যদি ভালো করতে চায় তাহলে নিজেকে নিজেকে আগে ভালো হতে হবে। সমাজকে ভালো করার জন্য ঝুড়ি কোদাল দিয়ে নিয়ে যেতে হয় নাকি? সমাজ ভালো করার জন্য ঝুড়ি কোদাল নিয়ে বের হবেন, তাতে কি সমাজ ঠিক হয়ে যাবে? জি না। আপনাকে আমাকে আগে ভালো হতে হবে। আপনি আমি আগে ভালো হব, আমার পরিবার আগে ভালো হবে, আমার আত্মীয় স্বজন আগে ভালো হবে, আমার পাড়া প্রতিবেশী আগে ভালো হবে। এইভাবে এক এক করে আস্তে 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 আমাদের পরিবেশটাও সুন্দর হয়ে যাবে। নিজেকে ভালো করতে হলে আগে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, এটা আমরা সবাই জানি। যদি আপনি আমি সালাত আদায় না করি, আপনি আমি কি কাউকে বলতে পারবো ভাই আজান দিয়েছে চলেন নামাজ পড়ে আসি? আপনি আমি সালাত আদায় করি না, তাহলে আপনি আমি কিভাবে একটা মানুষকে দাওয়াত দিব? ভালো করতে গেলেই আল্লাহর পথে আসতে হবে। মানুষকে ভালো উপদেশ দিতে গেলেই নামাজ আদায় করতে হবে। আচ্ছা বলুন তো, গ্রামের একজন মানুষ পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, বলুন তো ওনাকে মানুষ সম্মান করে না ওনার সাথে বেয়াদবি করে? সম্মান করে। তাহলে একটু ভেবে চিন্তা দেখুন যে সমাজটা যদি আপনি আমি একটু ভালো করার চেষ্টা করি, নিজেরা যদি একটু ভালো হয়, তাহলে কিন্তু সমাজের ভিতরে আর গন্ডগোল ফাসাদ সৃষ্টি হবে না। দেখেন না কত সমাজে আছে, মানে আমি আমি রাজশাহীতে থাকি, তো একটা গ্রাম আছে এত নোংরা গ্রাম, মানে কি বলবো, সব সময় মানে ঝগড়াঝাটি লেগেই আছে লেগেই আছে। ওই গ্রামের এক নাম বললেই চেনে, আর যখনই বলা হয় যে ওই গ্রামের নাম ওই গ্রামে এই, তখন সবাই মানুষ বোঝে যে না ওই গ্রামে এই মানুষ খারাপ। তাহলে আপনি আমি যদি ভালো হই আর আপনি আমি যদি ভালো না হই, তাহলে আপনার আমার গ্রাম খারাপের দিক থেকে পরিচিত লাভ করবে না। আর আপনি আমি যদি ভালো হই যে ওই গ্রামে না, ও গ্রামটা খুব ভালো, মসজিদে সবাই নামাজ পড়ে, মসজিদে আজান দিলে সবাই চলে যায়, এই যে একটা সুনাম, এই সুনাম কিয়ামত পর্যন্ত যদি অটুট থাকে তাহলে এটা জান্নাতের পরিবেশ হয়ে যাবে ইনশাআল্লাহ।